ভাই, আমি আছি সিঙ্গাপুর বাস স্ট্যান্ডে। আমার এইদিকে ফলো করেন, আমি আছি কিন্তু বাস স্ট্যান্ডে। আমার বাস স্ট্যান্ডে থাকার কারণ সিঙ্গাপুরের বাসের ভিতরের পরিবেশটা আপনাদেরকে একটু দেখামো। আর আপনাদের এটাও দেখামো, দোতলা বাসের ছাদের উপরে উঠলে কি সুন্দর ভিউ। আপনিও যদি দেখেন আপনারও ভালো লাগবে। ভাই, আমি কিন্তু বাসের ভিতরে আছি, নিচতলায়। আমি ভিডিও করতে ভুলে গেছি, কিন্তু আমি নিচতলায় আছি। আপনাদেরকে উপরতলায় নিয়ে যাই, নিয়ে যাই দেখাই। দেখেন কি সুন্দর পরিবেশ। এখানে অনেক কিছু লোগো দিয়ে দিচ্ছেন, স্মোকিং করা নিষেধ। যাই হোক, এই দেখেন কি সুন্দর পরিবেশ, কি সুন্দর বাসের সিটগুলা। আমি একটু সামনে গিয়ে বসি, তারপর আপনাদেরকে দেখাই। এখন দেখেন কি সুন্দর ভিউ, দেখছেন? ওই সিঙ্গাপুর অনেক গাছ গুজালি, দুই সাইডের পাশাপাশি খালি গাছ। আর দেখেন, এই যে দেখেন একটা বাস স্ট্যান্ড আয়া পড়ছি, খাড়ায় একটা বাস স্ট্যান্ড আয়া পড়ছি। এখানে উঠার জন্য দেখেন মানুষ কিভাবে আসতেছে। ওই যে একটু খেয়াল করে, আমি কিন্তু এই বাসটাতে যাইতেছে, এই বাসের মতোই এই বাসে আমি কিন্তু উঠছি। এখানে দেখেন কিছু ভাইয়েরা দৌড় বাইরে আসতেছে বাসের মধ্যে উঠার জন্য। কারণ আমি জানি না আমি এরকম করে দৌড় পারে আসলো কিসের জন্য। আমার লাইফে বা আমার সিঙ্গাপুর যে কদিন আছি কখনো এরকম করে দৌড়াদৌড়ি করে আসতে দেখি নাই। দেখেন আবার বাসটা কিন্তু ছাইড়া দিছে। দেখেন সুন্দরভাবে দেখেন ভিডিওটা, দেখেন কি সুন্দর পরিবেশ। আপনারা কিন্তু দুই সাইডে লক্ষ্য করবেন। এই যে এটা কিন্তু ট্রাফিক সিগন্যাল ছিল এই জায়গা, অটোমেটিক ট্রাফিক সিগন্যালটা আমরা ক্রস করে ফেলাইলাম, কারণ এখানে সিগন্যাল পড়ে নাই, তাই জন্য যাইতেছি রাস্তায় যাইতে যাইতে যাইতে। দেখেন আমি কিন্তু এই ভিডিওটা কিন্তু আমি কোনো স্কিপ করতেছি না, কোনো কাট ছাট নাই। দেখেন কতক্ষণ পর আবার একটা বাস স্ট্যান্ড বাড়াইবো। দেখেন মানে সিঙ্গাপুর কতক্ষণ পর পরই বাস স্ট্যান্ড, মানে ওখানে বাধ্যতামূলক দাঁড় করাতে হবে, কেউ নামুক বা কেউ উঠুক, বুঝছেন? সিঙ্গাপুর আমার এই পরিবেশটা সবচেয়ে ভালো। আপনি যদি বাস স্ট্যান্ডের সামনে থাকেন, আপনি যদি না উঠেন, আপনি যদি বৈশা থাকেন, বুঝছেন, তারপরেও আপনার জন্য খাড়া করাইবো, মানে মানুষ না থাকলেও খাড়া করাবো। এই যে দেখেন আর একটা বাস স্ট্যান্ড আয়া পড়ছে, দেখছেন এখানে দুই একজন মানুষ আছে, কেউ এই গাড়ি দিয়ে উঠবো, কেউ অন্য গাড়িতে উঠবো, কিন্তু বাস স্ট্যান্ড একটাই। এই যে আবার একটা ট্রাফিক সিগন্যালের পড়ছি, এই আশেপাশে ট্রাফিক সিগন্যালে পড়ছে, ওই যে লাল লাল বাতিটা ধরছে, মানে ট্রাফিক সিগন্যালে আছি বর্তমানে। দেখছেন কি সুন্দর পরিবেশ, মানে সিঙ্গাপুর তো সাইডেই গাছ আছে। আর দেখেন এটা ফ্লাইওভার, সিঙ্গাপুরে এটা কিন্তু ফ্লাইওভার। আর যাই হোক দেখতেছেন, এই যে দেখেন আবার একটা বাস স্ট্যান্ড। মূলত আমি এই বাস স্ট্যান্ডেই নামবো। বাসটা সুন্দরভাবে দাঁড়ালেই তারপরে আমি বাস স্ট্যান্ড থেকে নামবো। বাসটা দাঁড়াইছে, আমি নামার জন্য প্রস্তুতি নিতেছি। এখন আমি নিচে নামবো। আর দেখেন আমাদের কিন্তু হাতে পে করতে হয় না, সব বাসের ভিতরে একটা ই আছে, কার্ড ছুয়াইলেই অটোমেটিক টাকা কাইটে নেয়। এখানে কয় টাকা কাটছে এই দেখেন, আমি কার্ডটা ছুয়াইলাম, এই দেখেন টাকা অটোমেটিক কেটে নিছে। আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং কি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, বাই বাই।